একটু পাঁচফোড়ন দিয়ে দেব। এখন আমি সাথে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম 5-6টা। এখানে আমি শাকটা দিয়ে দিছি। এখন আমি একটু পানি দিয়ে দেবো এর মধ্যে। লবণটা দিয়ে দেবো এখন। দেখেন আমার ঝোলটা হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye bye, tata.